তোমার কি একটু মায়া লাগে না? আমার কষ্ট দেখে তোমার একটু কষ্ট হয় না?
আপনি তো বলছেন ঝাল দিতে, আমি কি ইচ্ছা করে দিচ্ছি?
হায় হায়।
তো হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালির নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আমরা। আজকে আমরা দেখতে চলেছি অস্থির বাঙালির কিছু অস্থির ফানি মিম ক্লিপ, যেগুলো দেখে আপনাদের হাসি থামে রাখতেই পারবা না। চাইলে পুরো ভিডিও জুড়ে শুধু হাসতেই থাকবা। তাহলে চলো দেরি কিসের, ভিডিও শুরু করা যাক।
যতই তোকে কাছে পাই ও সোনা, দিল মাঙ্গে যে আর হয় হয় হয়।
লে এখানে আমাদের ভাই বিয়ে করার অনুভূতিটা একবার দেখছেন কিরকম ভাবে হাসতেছে। যত পারো এখনই হাসো, বেশি দিন থাকবে না এই হাসি। এখানে আর কিছু না, বান্ধবীরা যখন একলগে একটু দোলনা খেতে উঠে তারপরে যা হয়।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই।
লে এখানে আমাদের অনেক বান্ধবী, কাদের কোনটা লাগবে সেটা কমেন্ট বক্সে জানাই দিও তো বন্ধু।
মানে এটা কোনো কথা?
ভাইয়া আপনার সাথে একটু কথা বলা যাবে?
কি বলেন
ভাইয়া? প্রেম নিয়ে কিছু বলেন।
আপনাদেরকে প্রেম প্রীতি ভালোবাসা এগুলো ছাড়া কি আপনাদের কোনো প্রশ্ন থাকে না? সারাক্ষণ প্রেম প্রেম প্রেম।
একদম নিশ্চিত উনি ছ্যাঁকা খেয়েছে গরম গরম, যে ঝাড়টা আমার উপর মারলো, আমার মানে ছ্যাঁকারই একটা ঝাড় মারলো।
লে এখানে আমাদের এটা কাদের বন্ধু হতে পারে দেখেন, বন্ধু কিন্তু আসলেই ঠিক কাজটাই করছে এখানে আমার জানা মতো।
ভালোবাসা নিঠুর খেলা, এই খেলায় আর খেলবো না। মনের ঘরে খিল দিয়েছি, কারোটাকে খুলবো না।
ভাই আরেকটি ভালোবাসা পূর্ণতা পেল, কিন্তু আমি বুঝি না সব ভালোবাসা শুধু টিনের ঘরেই পূর্ণতা পায়।
شدم خود تو رو میبینم میشم شد سلام گل پیش من نیا منم میشم هول تو رو میبینم بالا میره تست الکل.
এখানে আর কি বান্ধবী বুঝতে পারে না যে এটা বসার জায়গা না, তারপর সেখানে বসতে গিয়ে পড়ে গেল।
হায় হায়।
লে অনেকদিন যাবত আমাদের সিঙ্গেল থাকা বান্ধবীদের জন্য বয়ফ্রেন্ড খুঁজে পেয়েছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এখানে আর কি আমাদের গ্রামের টিকটক আর চাচাতো বোনেরা কিরকম ভাবে ডান্স করতেছে, ভাই রে ভাই টিকটক বানাতেই হবে।
আমার নাম মিতু, আমি অনলাইনে পাত্র খুঁজতেছি বিয়ে করার জন্য। তো আমি সাধারণ ঘরের একটা মেয়ে, যদি কোনো পাত্র আমাকে বিয়ে করতে চাও তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবা।
লে এখানে আমাদের বান্ধবী অনলাইনে পাত্র খুঁজতেছে, তো কাদের লাগবে তারা কমেন্টে জানিয়ে দিও।
हाय हाय इतना सुकून।
এখানে আর কি বান্ধবীর যখন পছন্দ ছেলের সাথে বিয়ে হয়, তারপরে দেখেন বান্ধবী আমাদের কতটাই না খুশি।
আমি বিশ্বাস করি না।
কি করছিস তুই এখানে চুপচাপ বসে? হিসি ফিসি করছিস না তো?
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এ তোকে কোনো গ্যারান্টি নেই, জলে হিসি করে দিতে পারিস। এ আমি কোথায় করেছি?
এখানে আমাদের দিদি বসে কি করতেছে আমি তো সেটাই বুঝতেছি না। গোসল করলে কি এরকম ভাবে গোসল করতে হয়? বাহ দিদি বাহ,
বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি।
তোমার কি একটু মায়া লাগে না? আমার কষ্ট দেখে তোমার একটু কষ্ট হয় না?
আপনি তো বলছেন ঝাল দিতে, আমি কি ইচ্ছা করে দিচ্ছি?
ভাই এখানে আমাদের বান্ধবী ঝাল খেতেই পারে না, তারপরও ঝাল চাইতেছে, এই জন্য আমাদের মামা ঝাল দিয়েই দিছে।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে। আর যাব না বেগুন তুলিতে, ও ললিতে, আর যাব না বেগুন তুলিতে।
এখানে এটা কাদের বন্ধু দেখেন, বন্ধু যখন টিনের ঘরে আসার পরে কট খায়, ভাই রে ভাই।
ও ভাই মারো মুঝে মারো।
हाय हाय इतना सुकून।
আহা বান্ধবীর আজকে গায়ে হলুদ বলে দেখেন বান্ধবী আমাদের কতটা না খুশি হয়ে আছে, ভাই রে ভাই।
আমি বিশ্বাস করি না
ভাই, বিশ্বাস না করলে এখানে আমি কি করব, এটাই তো বাস্তব।
ओह यार
না, কখনো চিন্তাও করিনি, because আর ওই উনি আমার বয়ফ্রেন্ড ছিল আগে, ওনার সাথে ঘুরতাম, উনি এখন হাজবেন্ড, এখন বাবু, এখন বাবু, এখন মানে ডে বাই ডে ডেভেলপ হচ্ছে আমরা, দেশও ডেভেলপ হচ্ছে, তো ভালো লাগতেছে আর কি।
ভাই এখানে এই বান্ধবীর কথাগুলো আমি বাদ দিলাম, তার চোখের ভিতরে দেখেন যে চশমাটা পড়ছে, এটা কি চশমা না আর কোনো, আমি তো এটাই বুঝতেছি না।
আহা, নারী কত সুন্দর পা দে রে, পাদের জন্য নারী সেরা রে।
এখানে এগুলা কাদের বান্ধবী হতে পারে তারা একটু কমেন্ট বক্সে জানাই দিও।
বিশ্বাস করেন ভাই, এটা দেখার পরে খাইতে মন চায় না, ঘুমাইতে মন চায় না, রাস্তা দিয়ে হাঁটতে গেলে নিজেরটাই শরম লাগে, বারবার খালি একটা চিন্তাই মাথা থাকে।
ভাই বড় হয়ে জীবনে কি করলাম দেখেন, ছোটরাই দেখতেছি এখন বিয়ে করে নিতেছে। ভাই রে ভাই। লে বন্ধুর বিয়েতে বন্ধু আরো কত কি জিনিস দিয়ে গিফট করবে আমি এটাই বুঝি না ভাই রে ভাই।
ও ভাই মারো মুঝে মারো।
हाय हाय, इतना सुकून।
ভাই এটা আমার সিঙ্গেল বন্ধুর অবস্থা দেখেন, সিঙ্গেল থাকার অনুভূতিটাই হচ্ছে এটা।